আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ আরিফ শেখ। আরও একটি অশোক লিল্যান্ড গাড়ি রিফাত মোটরসের, যাহার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ট 20-5782। এই গাড়িটি জরুরী ভিত্তিতে বিক্রি করা হবে।
চাকা কি হয়েছে? সামনের চাকা কি হয়েছে? হ্যাঁ?
গাড়িটি
কি বাদ দিয়ে আবার?
এটা হচ্ছে চাকার কন্ডিশন, সামনের চাকা, বামের চাকা, এটা হলো ডান সাইডের চাকা। গাড়িটি অল স্টিল বডি, কোথাও কোনো কাজ নেই। তুলে আইনে এটা হচ্ছে বাম সাইডের চাকার কন্ডিশন। এই যে হচ্ছে আপনার স্পেয়ার যে চাকাটা ঢুকানো আছে, এটা হচ্ছে আপনার ডাইন সাইডের চাকা, পাঞ্চার হয়েছে দেখে খুলে রাখছে। আর এটা হচ্ছে আপনার বাম সাইডের চাকা। চাকা জোড়া হচ্ছে MRF 77, এই দুইটা সামনে লাগাইনা আছে। গাড়িটির ভিতরে কন্ডিশন একদম পিওর গাড়ি, প্যাকেট গাড়ি, নিবেন আর চালাবেন। এই যে গাড়ির ভিতরে মিটার বক্স, গাড়িটি মাত্রই টিকিট থেকে আসলো। বডি কন্ডিশন, ইঞ্জিন কোনো গ্যাস ম্যাস কিচ্ছু মারা নাই। আর এই যে হচ্ছে আপনার ডান সাইডে যে চাকাটা আছে, এই চাকাটা হচ্ছে আপনার স্পেয়ার চাকা। এই যে স্পেয়ার চাকার কন্ডিশন, এটা আপনার স্পেয়ারে লাগবে। রাখলাম। আসসালামু আলাইকুম।